ওলে বাবা,
সামনে যা তুমি।
আবার বাবার ইয়ে বার করে
এই আসতে করতে বলছে।
এই
হ্যাঁ জুই আসুক না, পড়াচ্ছে ওদের দেখে।
মালা বদল করবো দে আমি আরো।
ওরা অটোর লাইন দিয়েছে, বলবে তোরা ভিডিও করছিস আর আমরা কষ্ট করে অটোর লাইন দিয়েছি।
নজনকে তুললে নজনকে তুলবি, নাহলে কাউকে।
সবাইকেই তুলেছি, সবাইকে। দেখ তুই, আমি কাউকে আলাদা করি না। দেখি উমা ওঠেনি, উমার মুখটা ওঠেনি।
হেডমিস্ট্রেস চলে আগে। বাচ্চারা ওঠো।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সন্ধ্যাবেলা, আমাদের সব সহেলিদের দেখতেই পাচ্ছ, আমরা সব অটো স্ট্যান্ডে চলে এসেছি। সংসার ধর্ম সব ছেড়ে, না গো সংসার ধর্ম ছেড়ে আমরা আসিনি, সারাদিন সংসারে সমস্ত কাজকর্ম সেরেই এখন আমরা বেরিয়ে পড়েছি। আমরা তো অনেকজন, একটা অটোতে আটবে না, তাই প্রথমের অটোটাতে আমি, সুমি, সুমনা আর চৈতালি, আমরা চারজন চলে এলাম, আর অন্য অটোটাতে ওরা আসছে। এবার আমরা অটো স্ট্যান্ডে নেমেই আবার একটু আমাদের ফুল কিনতে হবে, সেই জন্য ফুল দেখতে পেয়ে আমরা এখান থেকে ফুল কিনে নিলাম। ফুল মানে ফুলের মালা আর কি, ফুলের মালা কিনে নিলাম। আর আজ আমরা কোথায় যাচ্ছি এখনও কিন্তু তোমাদের বলা হয়নি। আজ আমাদের কেকার বিবাহবার্ষিকী, কেকার 25 বছর পূর্ণ হলো বিয়ের, তাই কেকা আমাদের সবাইকে খাওয়াবে। তাই এখন আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সোনামাটি রেস্টুরেন্ট। এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টের সামনে, এখন চলো ভেতরে যাওয়া যাক। কথা বলে
25 বছরে নিজে হাতে কিনেছে, এটা একটা ব্যাপার। এটাই অনেক, এটাই সবথেকে বড়।
এই আসতে করতে বলছে।
এই
হ্যাঁ জুই আসুক না,
মালা বদল করবো দে আমি আরো। না না, আমি ওকে পরিয়ে দেবো মাথায় আগে।
না আচ্ছা পড়া।
দেখ ক্লিপ এনেছি। কি অবস্থা দেখো, সুন্দরী। ছবি তো, ছবি তো।
একদম মনে হচ্ছে আজকে বিয়ের কনে, দেখ কি সুন্দর লাগছে।
আগে বলবি তো মুকুট টুকুট করে আসতাম।
পেছন দিকে আর রাঙা হয়ে গেছে মুখটা পুরো।
ওই জন্য আরো ভালো লাগছে।
কেকাকে ফুলের মালা দিয়ে সাজিয়ে দেওয়া হলো। তারপর আমি আবার কেকার কয়েকটা ছবি তুললাম। এদিকে জুই চলে এসেছে। জুইকে বলা হয়েছিল গোলাপ ফুল আনতে, জুই এনেছে গোলাপ ফুল। এখন আমরা সবাই মিলে কেকার হাতে গোলাপ ফুল দিলাম। কিন্তু এই ছবিটা কে তুলবে ভাবছিলাম, কিন্তু আমাদের যে খাবার সার্ভ করবে, যে আমাদের খাবারের অর্ডার নিচ্ছিল, সেই দাদাকে বললাম আমাদের একটা ছবি তুলে দিতে। এরপর ওই দাদা আমাদের অনেক ছবি তুলে দিল। তারপর আমরা কেকার জন্য যা যা গিফট এনেছিলাম এক এক করে কেকাকে সেই গিফটগুলো দিলাম। আর ওই দাদাই আমাদের সব ছবি তুলে দিল। যাই হোক, এইভাবে চললো আমাদের অনেকক্ষণ ছবি তোলা। এরপর কেকাকে আমরা যা যা গিফট দিয়েছি, কেকা আবার একটা একটা করে গিফট বের করে করে দেখাচ্ছিল আমাদের। আমরা কেকাকে দিয়েছিলাম একটা বেড কাভার, আর কেকার জন্য একটা শাড়ি, আর কেকার হাজব্যান্ড বাপিদার জন্য একটা পায়জামা পাঞ্জাবি। এই ছিল আমাদের আজকের কেকার জন্য গিফট। আমরা এসেই স্ন্যাক্স আর কফির অর্ডার করেছিলাম। এখন আমাদের স্ন্যাক্স আর কফি দিয়ে চলে গেল। এখন আমরা একটু স্ন্যাক্স আর কফি খেয়ে নিচ্ছি। খেতে খেতেও আবার আড্ডা গল্প চলছে আমাদের। তবে আমাদের একজন সহেলি এখনও কিন্তু এসে পৌঁছায়নি, সেটা হচ্ছে শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা এখনও বাকি আছে, আসেনি। আমরা শর্মিষ্ঠার জন্যই অপেক্ষা করছি। আর ওইদিকে চলছে আমাদের আড্ডা গল্প। এদিকে আমাদের চৈতালিরও কিন্তু আর দুদিন পরেই বিবাহবার্ষিক। চৈতালির এবছর 30 বছর পূর্ণ হবে বিয়ের। তাই আমরা সবাই মিলে চৈতালির পেছনে এখন লেগেছি যে তোকেও খাওয়াতে হবে। আর চৈতালি কোথায় খাওয়াবে পরবর্তীতে আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম কোথায় খেতে যাব। এইসব নিয়ে আমরা চৈতালির পেছনে লেগেছি আর খুব হাসাহাসি করছিলাম।
সোমবার আবার শুনবি 30 বছর।
কি বলবো?
আবার শুনবি 30 বছর। রুটি আর ঘুগনি করে খাওয়া।
তাহলে তো সোমবারে সবাই মিলে চলে যাবো।
আমার আবার সেদিন যেতে পারবো।
তাহলে তো সোমবারে।
এদিকে আমাদের গল্পের ফাঁকেই কিন্তু আমাদের শর্মিষ্ঠা চলে এসেছে। আর আমরা অবশ্য ডিনারের অর্ডারও করে দিয়েছি, এখন ডিনার খাওয়ারই প্রায় সময় হয়ে গেছে। কিন্তু যেহেতু শর্মিষ্ঠা ভীষণ কফি এবং চা খেতে ভালোবাসে, সেই জন্য প্রথমে শর্মিষ্ঠার জন্য আগে কফি অর্ডার করা হলো। শর্মিষ্ঠা কফি খাবে, তারপর আমরা খাবার খাবো। শর্মিষ্ঠার কফি খাওয়া হতে হতেও আমরা অনেকক্ষণ গল্প করলাম। আর শর্মিষ্ঠা তো প্রথম থেকে ছিল না, তাই অনেক কিছু শর্মিষ্ঠার বাদ পড়ে গেছে। তাই সেটা পূরণ করতেই আমরা আবার শর্মিষ্ঠার সাথে বেশ খানিকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম। এরই ফাঁকে আমাদের খাবারও চলে এসেছে এখন। এই হচ্ছে আমাদের খাবার। চলো খাবারটা খেয়ে নিই, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, এরপর তো বাড়ি ফিরতে হবে সবাইকে।
কেকাকে একটু দিয়ে দাও। টমেটো থাকলে, হ্যাঁ টমেটো আছে তো।
সিঙ্গাপুর দিয়ে ঠিক আছে।
তুই আমার।
রাইস দিতে বারণ কর।
এই রাইস নিস না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে সামনেই রেস্টুরেন্টের ভেতরেই একটা দুটো পাখি আছে, একটা ম্যাকাও আর একটা কী পাখি ঠিক বুঝতে পারলাম না, যাই হোক। এই ম্যাকাওটা তো ভীষণ কথা বলছিল আর ভীষণ শীষ বাজাচ্ছে, ভালো লাগছিল। আমরা আবার এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ সময় কাটালাম। হ্যালো,
আমাকে দে না রে, আমাকে একটা ছবি তুলে দে না রে, রেগে যাচ্ছে ওই দেখ।
কথা বলো। হ্যালো,
একটা ছবি তুলে দিবি নাকি ওর সাথে দেবে?
নে দাঁড়া দাঁড়া,
মধ্যে দেবে আমাকে, আদর করতে বলছে।
সোনা দারুন দারুন। কাকে খুঁজছিস ওকে?
শীষ বাজাচ্ছে আবার দেখ।
ডাকছে ও।
ও বাবা শীষ দিচ্ছে।
হ্যালো,
কেমন ঝুঁকে যাচ্ছে দেখ।
আবার মাথাটাকে পুরো নিচে দিয়েছে।
তোমাকে আদর করব যদি কামড়ে দেবে?
রেগে যাবে।
তুমি কি কামড়াবে?
আবার এইটা দেখো দূর থেকে দেখছে কে কি করছে।
সোনা বাবা, সোনা বাবা।
বলছে কেমন আছো তুমি? ভালো আছো?
কার করলো?
তুমি ভালো? আমি ভালো, আমি ভালো। তুমি কেমন? আমি ভালো।
খুব ভালো। সোনা সোনা, বাবা সোনা, বাবা সোনা।
হ্যাঁ শোন, ওলে বাবা,
সামনে যা তুমি।
আবার
গিয়েছিল,
আবার ইয়ে বার করে এই ওইটা
চলে আমি ওখানে ছবি তুলতে গেছি, আমি ছবি তুলতে গেলাম তো।
চৈতালি তুললো তো।
কি হয়েছে?
কোথায় বাঁধা আছে?
ওই যে পায় কি তবে কি হয়েছে?
ওটা হচ্ছে লাইসেন্স।
ও কি হয়েছে?
হ্যাঁ, এগুলো লাইসেন্স রাখতে দেয় না তো।
পিছন ঘুরে দাঁড়ালো, পিছন ঘুরে দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
উঠতে পারে না?
উঠতে পারে, পোষ মেনে গেছে, ও আর যাবে না।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো, খুব ভালো।
এ বুঝে গেছে, ও ছবি তোলে সবাই দেখ।
হ্যাঁ,
আবার শীষ বাজাচ্ছে হু হু করে। Tata tata.
আমাকে ডাকছিস? টাটা। হ্যাঁ, see you. Good night.
See you.
Good night.
See you. See you.
Tata.
আবার আসবে সবাই।
এই কি একা কেন?
হ্যাঁ। এই tata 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 tata.
চলো, good night.
Good night.
এই ডাক্তার দেখিয়ে নিস।
এই তো এটা ভালো, খারাপ।
ছেড়ে দিয়েছে রে। আমাদের ওরকম, আমাদের বাপের বাড়ি ওরকম গলিতে গলিতে ঠাকুর নেই। আমি এখানে খুব অবাক কলকাতায় তো আসি, আমার পিসির বাড়ি আসতো, আমি বেহালায়
এখন রাত 10:30 বেজে গেছে, তাই অটো পাওয়াটা একটু মুশকিল। আমরা এখন অটো স্ট্যান্ডে এসে সবাই দাঁড়িয়ে পড়েছি। আর এর মধ্যে একটা অটো পাওয়া গেল। প্রথম অটোটাতে আমি, চুচুন, উমা, শর্মিষ্ঠা আর রিমি আমরা সবাই চলে এলাম। আর ওরা সবাই দাঁড়িয়ে আছে, পরের অটোতে আসবে, ওদের টাটা করে আমরা চলে এলাম।
টাটা টাটা।
আমি চলে গেলে
চল এখানেই নেমে গেলে হতো নাকি?
এই যে সুমির বাড়ি, সুমির বাড়ির সামনে। সুমিদের অটো এখনো এসে পৌঁছায়নি, আমরা এসে গেছি সুমিদের বাড়ির সামনে। উমা আর চুচুন যেহেতু চাকরি করে, পরের দিন ওরা দুজনেই স্কুল টিচার, পরের দিন ওদের স্কুল আছে, তাই চুচুনের এই গলিতেই বাড়ি। চুচুনও চলে গেল, এদিকে উমাও চলে গেল, আর এর মধ্যে সুমিরাও চলে এসেছে অটো করে। আমরা সুমিদের জন্যই দাঁড়িয়েছিলাম, ওদের সাথে দেখা করে তারপর যাব। দেখা হবে।
এত এনে দিয়েছে, কিনে দিয়েছে, গিফট দিয়ে আমাকে বয়ে দেবো। হ্যাঁ, এখান থেকে তো এইটুকু।
হ্যাঁ চল টাটা।
ওই এসে গেছে।
ও তুই এসে, আমি বললাম তুই দাঁড়া আমরা আসছি।
তুই কি করে জানলি ওরা এখানে?
তুমি ফোন করলো।
বাড়ি চলে গেছিল, দেখ ফোন করে আবার বাড়িতে।
না না বাড়ি চলে যায়নি, এইখানে।
না না, ওই লাটুর মায়ের
ও বলে আমি দাঁড়িয়ে আছি, তাই মনে।
গায়ের গঠন মুখের গঠন কিচ্ছু নেই।
চল চল চল, tata tata
ঠিক আছে, চল, tata tata
tata tata.
Tata Tata.
tata, good night. খুব মজা করলাম, অনেক অনেক thanks সবাইকে।
হ্যাঁ সব মজা করলাম। এখন বাড়ি গিয়ে আলু ভাজবো, আলু ভেজে বরকে খেতে দেবো।
আবার 32 তারিখে এক জায়গায় হবো। আবার 32 তারিখে নন্দিনী।
আবার 21 তারিখ নন্দিনী, 32।
32 না 32?
32শে নন্দিনী।
এ ও আবার বলেছে দেরাদুন নিয়ে যাবে।
কে? হ্যাঁ ওদের আদর নিয়ে যাবে তো সবাই।
হ্যাঁ না না, আমরা বরযাত্রী, আমরা কেন দেরাদুন যাবো?
আবার বন্দে ভারতে নাকি।
শুধু শুধু ফালতু, আমরা বরযাত্রী তো, আমরা এখানে। এই যে কবিতা আছে না, শেষ হয়ে হইল না শেষ, আমাদের গল্প শেষ হয়ে।
আমাদের সাহেলিদের গল্প জীবনেও শেষ হবে না। এখন আমরা চললাম বাড়ির দিকে, অনেক রাত হয়ে গেছে। যেতে যেতে দেখা হয়ে গেল আমাদের সবার বরেদের সাথে, কারণ এখানেই ওদের আড্ডাখানা, এই আড্ডা দিচ্ছে সবাই। আর দেখা হয়ে গেল বাপিদা, মানে আমাদের কেকার বর, যার বিবাহবার্ষিক খেতে আমরা গেছিলাম রেস্টুরেন্টে, সেই বাপিদাকেও দেখলাম। আর বাপিদারও একটু ভিডিও করে নিলাম। এই হচ্ছে বাপিদা, এই হচ্ছে আমাদের বাপিদা। চলো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। সবাইকে শুভরাত্রি।